পরবর্তী অঙ্কতে চলে যাব। এখানে কি বলেছে, থিটা অপনয়ন করি। থিটা অপনয়ন কথার অর্থ হলো এখান থেকে আমাদেরকে থিটা যেন না থাকে সেই ব্যবস্থা করতে হবে, থিটা অমিট করতে হবে। তো প্রথমে দেখো যেটা দিয়ে এসেছে সেই ভ্যালুটা লিখে নিলাম, x equal to two sine theta, তাই না? তাহলে এখান থেকে আমরা সাইন থিটার ভ্যালুটা বের করে নেব। সাইনের সাথে টুটা গুণ আছে, পাশে আসলে কী হবে, ভাগ হবে। তাহলে এখানে চলে গেল নিচে টু, এখানে পড়ে থাকলো কত, সাইন থিটা, ঠিক। আর এ পাশে আমাদের কত দিয়েছে, ওয়াই সমান সমান থ্রি cos θ। তাহলে cos θ সমান সমান কত হবে, এ পাশে ওয়াই ছিল আর এ পাশে তিন, এ পাশে গুণ ছিল, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, সমান সমান cos θ। তাহলে cos θ কত, ওয়াই বাই থ্রি। দেখো আমরা একটা সূত্র জানতাম কি না, sine square theta sine square theta plus cos square theta equal to one, ঠিক। তো সাইনের ভ্যালু আমরা জানি কত এখন, এক্স বাই টু। তাহলে এখানে বসিয়ে দেবো এক্স বাই টু, যেহেতু এ স্কোয়ার তার হোল স্কোয়ার, প্লাস কসের ভ্যালু কত জানি, ওয়াই বাই থ্রি, তাহলে ওয়াই বাই থ্রি বসাবো, যেহেতু স্কোয়ার আছে এই টোটালটার whole square equal to one. এ যদি বোঝা গেল। এর পরবর্তী অংশ এখানে করছে, এগুলো অবশ্যই অর দিয়ে করতে হয়। তো তারপরে তাহলে কি হলো, উপরে হলো এক্স স্কোয়ার, নিচে হলো কত আমাদের ফোর, প্লাস উপরে হলো কত ওয়াইয়ের স্কোয়ার ওয়াই হোল স্কোয়ার মানে দুজনারই স্কোয়ার, নিচে হলো নাইন ইকুয়াল টু ওয়ান। এখান থেকে দেখো ইকুয়েশন আরও করা যায়, কিন্তু আমাদের কোনো দরকার নেই, কারণ আমাদের থিটা অমিট করতে বলেছিল, থিটা অমিট আমাদের হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।